আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ। আর এই ব্লগটি শুরু করব আমার anniversary দিনটি কি কি করেছিলাম আমরা সেই বিষয় দিয়ে। প্রথমে কেকটি বাইরে থেকে নিয়ে আসা হলো, তারপরে আনবক্সিং করা হলো। মানে কেকটা এত সুন্দর ছিল, খুবই লাইট মিষ্টি দেওয়া ছিল কেকটা, যেহেতু আমি অনেক বেশি মিষ্টি পছন্দ করি না। এরপর কেকটি রেখে দিলাম ফ্রিজে। তারপরে আবার বাইরে একটু ওয়েদার দেখতে গেলাম যে বাইরে যেহেতু ঘুরতে যাবো ওয়েদারটার কী অবস্থা। আল্লাহ, যে দেখি যে ওয়েদারটা পুরাই একদম বাজে, মানে ঘুরতে যাওয়ার মতো কোনো ওয়েদারই না এটা। মানে বাইরে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল। তারপরে কি করব সেটাই ভাবলাম বসে বসে, কিছুই করার নাই, বারান্দায় বসে বসে শুধু বৃষ্টি দেখা, এছাড়া কোনো উপায় নাই। এরপরে যখন বৃষ্টি থেমে গেল সন্ধ্যার দিকে একটু বাইরে বের হলাম, ব্যাস বাইরে যেয়ে রিক্সায় ঘুরলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। এরপর আবার যাতে বৃষ্টি নেমে না আসে সেই ভয়ে দ্রুত আবার বাসায় ব্যাক করলাম। তবে বাইরে রাতের ওয়েদারটা এত সুন্দর ছিল, রিক্সায় ঘুরে খুবই মজা পেয়েছি। আমি, আমার হাজব্যান্ড এবং আমার বেবি ছিল সাথে। এরপর বাসায় আসার পরে মনে পড়লো যে না, anniversary-র সময় আবার কেকের সাথে কিন্তু আমরা আলাদা কিছু নিয়েছিলাম। একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম, দুইটা বার্গার নিয়েছিলাম, দুই ফ্লেভারের, মানে দুই রকম টেস্টের। বার্গারটাও ছিল খুব সুন্দর। এবার বার্গারটাও খেয়ে নিলাম। আর আমরা কেকটি যেখান থেকে অর্ডার করেছিলাম সেইটা লোকেশানটা আর কি আপনাদের দেখানোর জন্য আমি এইভাবে ভিডিওটি করেছি। আপনারা যদি চান তাহলে এখানে অর্ডার করতে পারেন। এখানকার কেকগুলো খুবই মজাদার এবং খুবই মানে স্বাস্থ্যসম্মত আর কি। এই যে আনবক্সিং করছে, এটা শুরুর দিকের ভিডিও, যদিও বা আমি একটু শেষে দিয়ে ফেলেছি, এটার জন্য সরি। আর আপনারা যদি আমার ডেইলি লাইফ ব্লগ চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো ভিউ করেন না, মানে শর্টসগুলো কিন্তু আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে লং ভিডিওগুলো দেখেন না কেন? লং ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ নেক্সট ব্লগে একটা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।